এই চুপ, শুনেন, ওনাদের সাথে বেশ কিছু আলাপ হয়েছে, প্রত্যেকটা জিনিসই খুব গঠনমূলক। ওনারা ইয়াং স্পিরিট, মানে একটা হাসপাতালে সবচেয়ে বেশি দরদ থাকে ইন্টার্নিদের, এটা ইউনিভার্সাল ট্রুথ, যুগে যুগে সত্য। আমি যখন ইন্টার্নি ছিলাম তখন আমার মধ্যে ওই স্পিরিট ছিল, আস্তে আস্তে আমরা পেশাগত হয়েছি। আজকে ওনাদের এই স্পিরিটটা আসছে এবং আমরা বেশ কিছু জিনিস, ওনারা কিন্তু কালকের ইস্যু নিয়ে আজকে কোনো আলাপ করে নাই। একটা জিনিস আমি আরেকবার বলি, গতকালকের ঘটনা নিয়ে একটা মানে মিনিটও আলাপ হয় নাই। ওনারা ডেভেলপমেন্ট, এই হাসপাতালের যে বিভিন্ন নিয়মতান্ত্রিক বা সেবার মান কিভাবে বাড়ানো যায়, কি কি জায়গায় আমাদের লুপহোল মানে দুর্বলতা আছে, ওনারা কিন্তু আমাদের সাথে আলাপ করছেন বা চাপ প্রয়োগ করছেন ওগুলা নিয়ে। আপনার ওনাদের সাইকোলজিটা বোঝার চেষ্টা করেন। গতকালকের ইস্যু নিয়ে কিন্তু আজকে কোনো আলাপই হয় না, এটা মানে বুঝেন?
হ্যাঁ,
তার মানে ওনারা এই যে ওনাদের একটা ট্যাকটিক্যাল যে চাপ, এই যে মানে তার মানে এটা চাপটা করছেন ভালো, সামনে আরো কিছু ভালো কিছু করার উদ্দেশ্যে। এটা কিন্তু ওনাদের জন্য একটা, সবাই দিকে হাততালি দেন, সাংবাদিকরা তো আমাদের কোনোদিন হাততালি দেন না, আজকে একটা দেন, দেন দেন, এক হাত দিয়ে দেন।
আমার দুই হাত বন্ধ,
তো এই জিনিসগুলা নিয়ে আমরা বসছি যে কিভাবে একটার পর একটা, একসাথে তো সব হবে না। তো ওনারে আমাকে একটা শর্ত দিচ্ছেন যে একটা মানে দৃশ্যমান, আমি যে ওনাদের কমিট করলাম যে প্রত্যেকটা জিনিস আমি করবো, ওনারা আমার সাথে পাশে থাকবেন এবং এটা দৃশ্যমান অগ্রগতি, এবং ওনারা দৃশ্যমান অগ্রগতির জন্য বলছে ঠিক আছে, ওনাদের একসাথে তো দশটা সমস্যা আমি মিটাতে পারবো না, এক নম্বর একটা সমস্যা বেছে নিছি কিভাবে আমরা এই কাজগুলো করি। দুই তিনজন ওনারা এখানে সবাই সরি ওয়েট করবেন, আর আমার সাথে দুই তিনজন যাবেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিউর গুলা, একটা হলো ওনারা নজরদারি করবেন, আবার আমার একটা ইন্টারেস্ট হলো ওনারা ভবিষ্যতে তো প্রশাসকও হবেন, মানে কিভাবে কাজগুলো করতে হয় নিয়ে আমরা এখন নিচে যাব। প্রথম স্টেপটা এক্সিকিউশনের মেথডটা হইলেই ওনারা কালকে থেকে কাজে যোগদান দিবেন।
সেটা কি সেটা কি
মানে কি মানে কি কোন দাবিটা আসলে আপনারা তাৎক্ষণিকভাবে
এখানে অনেকগুলো আছে, এটার একটা হইলো যে মূল দাবি না, এটা প্রথমটা বেছে নিচ্ছে যে আনসারদের বিভিন্ন সেন্সিটিভ জায়গাতে ডিউটি গুলা, ঠিক আছে।
মানে প্রথম দাবি যেটা,
তো হয়তো আমাদের তাদের ডিস্ট্রিবিউশন আছে, এটাকে একটু রিশাফেল করতে হবে, যেন যেমন ঘটনাটা ঘটছিল যদি ওইখানে দুজন আনসার থাকতো তাহলে হয়তো হইতো না, এরকম জায়গাটা হয়তো আমাদের আনসারদের ডিস্ট্রিবিউশন আছে। এখন আমরা আবার বলবো যে ওইটাকে আবার একটু ফাইন টিউনিং করা। তো আমি বলছি যে ওনারা বলছেন যে আপনি করে দেখান তারপরে আমরা এ করবো। আমি বলছি তোমরা আমার সাথে আসো, কিভাবে করি তোমাদের পরামর্শ নিয়েই করি, তাহলে সাথে সাথেই দেখলা। তো দেখে যদি মন মতন লাগে তাহলে সাথে সাথে বলতে পারবা যে স্যার কনভিন্সড, আমরা মেনে নিচ্ছি, আমরা কালকে সকাল থেকে মানে সকালের আগে তো মানে সকাল থেকে মানে বলতেছি একটা মেন্টাল প্রিপারেশনের বিষয় আছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী সকাল থেকে ওনাদের এই যে মানে আমাদের সবসময় বলি ইন্টার্নিরা হইলো আমাদের ফার্স্ট লাইন ডিফেন্স, প্রাণ। ইন্টার্নিরা একটা হাসপাতালের প্রাণকান্ত। ইনশাল্লাহ সকাল থেকে দেখবেন। এখন আপনারা ছাড়লে আমরা কাজে আগাইতে পারি।
আচ্ছা, ওনার সাথে একটু আমরা একটু বলি।
তদন্ত কমিটি কবে ইয়ে দিবে?